তো যেটা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলহাকুমুত তাকাসুর, এই প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা গাফেল হয়ে গেছো। এই যে আমরা গাফেল হয়ে আছি, এভাবেই আল্লাহ বলছেন যে হাত্তা যুরতুমুল মাকাবির, until you visit the graveyards, যে এভাবেই মরণ চলে আসবে, মরণ এভাবেই চলে আসবে। এই যে আপনি যেই দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন, যে দুনিয়া দুনিয়া করছেন, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব কিছু আমার বিলাসিতার মধ্যে, হ্যাঁ কত আরাম আয়েশের জিন্দেগি কাটাচ্ছেন, আল্লাহকে ভুলে গেছেন। সারাদিন আল্লাহ নাফরমানি করেছেন, রাত্রিবেলা ঘুমাতে যাচ্ছেন, এমতা অবস্থায়ও আপনার ভিতরে মাওলার ভয় আসে নাই, বিন্দু পরিমাণ চিন্তা আপনার ভিতরে আসে না, ভয়ও লাগে না। এভাবেই আল্লাহ বলছেন যে হাত্তা যুরতুমুল মাকাবির, until you visit the graveyards, যে এভাবেই তোমরা কবরে চলে যাবা, এভাবেই মালাকুল মাউত তোমার কাছে চলে আসবে, এভাবেই আজরাইল তোমার কাছে চলে আসবে। ও বান্দা, রাত্রিবেলা ঘুমাইলে যদি সকালবেলা আর জাগ্রত না হতে পারো, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করেছি। রাত্রিবেলা ঘুমালেন, সকালবেলা ঘুম থেকে উঠলেন, হ্যাঁ তারপর আপনি ফ্রেশ হলেন, নাস্তা করলেন, ওয়াশরুমের মধ্যে গেলেন, সেখান থেকে আসলেন, সব কিছু ঠিকঠাক। এমনও মানুষ আছে রাত্রিবেলা ঘুমাইছে, ঘুম থেকে উঠে পা কাজ করছে না, প্যারালাইজড হয়েছে না, কিন্তু আপনি হেঁটে হেঁটে ওয়াশরুমে গিয়েছেন। যাদের ইউরিন প্রবলেম, প্রস্রাব করতে পারছে না, তাদের কথা একটু চিন্তা করেছেন, সে কিন্তু প্রস্রাব করতে যাইতে পারছে না, তার কত কষ্ট। কিন্তু আপনি প্রস্রাব করলেন, ওয়াশরুম থেকে আসলেন, কিন্তু শুকরিয়া নাই। প্রত্যেকটা step, take the right step, প্রত্যেকটা স্টেপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার কথা ছিল, কিন্তু আপনি করেন নাই, করেন নাই। এত ভালো আছেন, সুস্থ আছেন, আপনি ভাবছেন আমার বয়স মাত্র পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, বা আমি এখনো যুবক, আমি এখনো যুবক, আমি ভাবছি যে আমার আরো অনেক সময় রয়েছে, আমি মরবো না। কিন্তু যুবক থাকা অবস্থায় মালাকুল মাউত আপনার কাছে আসতে পারে, ঠিক না?
ঠিক ঠিক।
এজন্য আমরা যে দুনিয়ার পিছনে পড়ে আছি, যে দুনিয়ার মোহ সব সময় আমাদের ভিতরে কাজ করছে, আল্লাহ বলছেন আলাম ইয়াহনি, এখনো কি সময় আসে নাই, লিল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো ফিরে আসেন, ফিরে আসতে হবে। আপনি আপনার জীবনটা এখন যেভাবে লাইফ স্টাইলটা অতিবাহিত করছেন, এটাকে চেঞ্জ করেন। প্রত্যেকটা মানুষ চাইলে কি করতে পারে, পরিবর্তন হতে পারে। আপনি যেভাবে শনিবার, সেভাবে রবিবার, সেভাবে সোমবার, প্রত্যেকটা সেকেন্ড, প্রতিটা মিনিট এভাবেই কেটে যাচ্ছে। সময় এখনো আছে, নিজেকে শুধরাই আনি।